আল্লাহ তাআলা নবী সুলাইমান আলাইহিসসালামকে অসাধারণ জ্ঞান ও রাজত্ব দান করেছিলেন। তিনি ছিলেন নবী দাউদ আলাইহিসসালামের পুত্র। ছোটবেলা থেকেই সুলাইমান আলাইহিসসালাম ছিলেন প্রজ্ঞাবান ও ন্যায়পরায়ণ। সুলাইমান আলাইহিসসালামের প্রজ্ঞা ছোটবেলাতেই প্রকাশ পায়। একবার দুইজন লোক তার পিতার কাছে বিচার নিয়ে এলো, আর সুলাইমান আলাইহিসসালাম এক অনন্য বুদ্ধিদীপ্ত সমাধান দিলেন যা তার পিতাকে মুগ্ধ করেছিল। আল্লাহ তাকে এমন এক অনন্য ক্ষমতা দিয়েছিলেন, তিনি পশু পাখি ও জিনদের ভাষা বুঝতেন, এমনকি বাতাসও তার আদেশে চলত। নবী সুলাইমান আলাইহিসসালামের রাজ্য ছিল বিশাল। সেখানে মানুষ, জিন, পশু পাখি সবাই তার আদেশে চলত। তার ন্যায় বিচারে সবাই ছিল সন্তুষ্ট ও শান্তিতে। একদিন নবী সুলাইমান আলাইহিসসালাম তার সেনাবাহিনী নিয়ে এক স্থানে যাচ্ছিলেন। সেনাবাহিনীতে মানুষ, জিন এবং পাখিরাও ছিল। তাকে দেখেই পিঁপড়েরা নিজেদের রক্ষা করতে ঘরে ঢুকে পড়ল। সুলাইমান আলাইহিসসালাম পিঁপড়ের কথা শুনে মুচকি হাসলেন এবং কৃতজ্ঞ হয়ে বললেন, হে আমার প্রভু, আমাকে তোমার অনুগ্রহের কৃতজ্ঞ বানাও। একদিন তিনি তার পাখিদের উপস্থিতি যাচাই করছিলেন। তিনি লক্ষ্য করলেন যে হুদহুদ নামের পাখিটি অনুপস্থিত। কিছুক্ষণ পর হুদহুদ ফিরে এলো এবং বলল, আমি এমন এক দেশ থেকে এসেছি যেখানে এক রানী শাসন করেন, তার সিংহাসন মহিমান্বিত, কিন্তু তারা সূর্যের উপাসনা করে। সুলাইমান আলাইহিসসালাম হুদহুদের খবর শুনে একটি পত্র লিখলেন, যাতে তিনি বললেন, আল্লাহর নামে শুরু করছি, করুণা ও দয়া পরিপূর্ণ, আমার কাছে অনুগত হয়ে এসো। হুদহুদ সেই পত্র নিয়ে সাবা রানীর কাছে গেল। রানী ও তার উপদেষ্টারা পত্রটি দেখে বিস্মিত হলেন এবং আলোচনা করলেন, কিভাবে এই নবী ও রাজা এত ক্ষমতাশালী হতে পারে।
সাবা রানী তার উপদেষ্টাদের বললেন, হে আমার নেতৃবৃন্দ, এই পত্রটি এক মহৎ রাজা থেকে এসেছে, তোমরা কি পরামর্শ দেবে? তারা উত্তর দিল, আমরা শক্তিশালী, তবে আপনি যা আদেশ দেবেন তাই হবে। রানী সিদ্ধান্ত নিলেন সোলাইমান আলাইহিস সালামের কাছে উপহার পাঠাবেন। তিনি দেখতে চাইলেন এই নবী কি দুনিয়ার রাজা না আল্লাহর রসুল। যখন উপহারগুলো সুলাইমান আলাইহিস সালামের দরবারে পৌঁছল, তিনি বললেন, তোমরা কি আমাকে দুনিয়ার সম্পদ দিয়ে প্রলুব্ধ করতে চাও? আল্লাহ আমাকে আরও উত্তম দিয়েছেন। তিনি দূতদের বললেন, তোমরা তোমাদের রানীর কাছে ফিরে যাও, আমি এমন এক বাহিনী নিয়ে আসব যা তাদের প্রতিরোধ করতে পারবে না। যখন রানী সেই খবর পেলেন, তিনি বুঝলেন এই রাজা কেবল মানুষ নয়, আল্লাহর প্রেরিত এক নবী। তিনি নিজেই সুলাইমান আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ করতে রওনা হলেন। রানী আসার আগে সুলাইমান আলাইহিস সালাম বললেন, তোমাদের মধ্যে কে রানীর সিংহাসন আমার কাছে আনবে? এক শক্তিশালী জিন বলল, আপনি ওঠার আগেই আমি তা এনে দিতে পারব। কিন্তু এক আল্লাভীরু মানুষ, যিনি জ্ঞানপ্রাপ্ত ছিলেন, বললেন, আমি চোখের পলকে তা এনে দেব।
সুলাইমান আলাইহিস সালাম সিংহাসনটি তার সামনে দেখলেন এবং কৃতজ্ঞ হয়ে বললেন, এটা আমার প্রভুর অনুগ্রহ, আমাকে পরীক্ষা করার জন্য। যখন রানী উপস্থিত হলেন, তাকে তার সিংহাসনের মতোই এক সিংহাসন দেখানো হলো। তিনি চিনে ফেললেন এবং বুঝলেন, এ নবীর আল্লাহ প্রদত্ত ক্ষমতা সীমাহীন। তারপর সুলেমান আলাইহিস সালাম তাকে এক স্বচ্ছ কাঁচের প্রাসাদে প্রবেশ করালেন। রানী ভেবেছিলেন এটি পানি, তাই তার পোশাক তুললেন। তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, এটি কাঁচের প্রাসাদ।
রানী বিস্মিত হয়ে বললেন, আমি নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করলাম। সুলাইমানের সঙ্গে তিনি ঈমান আনলেন একমাত্র আল্লাহর প্রতি। এরপর সুলাইমান আলাইহিসসালাম তার রাজ্যে ন্যায় ও দয়া প্রতিষ্ঠা করলেন। জিনদের তিনি শ্রমে নিয়োজিত রাখলেন। কেউ সমুদ্র থেকে মুক্তো তুলত, কেউ প্রাসাদ নির্মাণ করত। আল্লাহ তাকে বাতাসের নিয়ন্ত্রণও দিয়েছিলেন। তিনি সকালে একদিনের পথ অতিক্রম করতেন আর বিকেলে ফিরে আসতেন। বাতাস তাকে রাজ্যের নানা প্রান্তে নিয়ে যেত। সুলাইমান আলাইহিসসালামের শাসনে জিনরা কখনো অবাধ্য হতে পারত না। যে কেউ অবাধ্য হতো তাকে শিকল দিয়ে বন্দি করা হতো। তিনি জিনদের দিয়ে মসজিদ, প্রাসাদ, বড় বড় পুকুর ও মূর্তি আকৃতির অলঙ্কার তৈরি করাতেন। সব কাজ হতো আল্লাহর নির্দেশে। নবী সুলাইমান আলাইহিসসালাম কখনো গর্ব করতেন না। তিনি বলতেন, এসবই আমার প্রভুর অনুগ্রহ। তার জ্ঞান, ক্ষমতা ও রাজত্ব তাকে আরও বিনয়ী করেছিল। তিনি তার রাজ্যের প্রতিটি প্রাণীর প্রতি দয়া প্রদর্শন করতেন, এমনকি ছোট পাখির ক্ষুধার কথাও চিন্তা করতেন। একদিন এক জিন এসে অভিযোগ করল যে কিছু জিন মানুষদের ভয় দেখাচ্ছে। সুলাইমান আলাইহিসসালাম সেই জিনদের ডাকলেন ও সতর্ক করলেন যেন কেউ মানুষকে ক্ষতি না করে। সব জিনই তার প্রতি অনুগত ছিল। কেউ পাহাড়ে কাজ করত, কেউ নদীতে, আবার কেউ তার প্রাসাদের রক্ষী হিসেবে দায়িত্ব পালন করত। সুলাইমান আলাইহিসসালামের রাজ্য ছিল ন্যায় ও শান্তির প্রতীক। মানুষ ও জিন একসাথে আল্লাহর প্রশংসা করত এবং পৃথিবীতে সুবিচার প্রতিষ্ঠিত হয়েছিল।
আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিসসালামের রাজ্যকে অনন্য করলেন। জিন, মানুষ ও পশু পাখি সবাই তার নির্দেশে চলত, কেউ অবাধ্য হতে সাহস করত না। প্রতিদিন সকালে সুলাইমান আলাইহিসসালাম রাজ্যের কাজ পরিদর্শন করতেন। জিনরা তার আদেশে নতুন প্রাসাদ, সেতু ও বাগান নির্মাণ করত। একদিন সুলাইমান আলাইহিসসালাম দেখতে পেলেন কিছু জিন গোপনে অলসতা করছে। তিনি বললেন, যে আমার আদেশ অমান্য করবে তাকে শাস্তি দেওয়া হবে। ভীত জিনরা তৎক্ষণাৎ কাজে মন দিল। তারা পাহাড় কাটতে লাগল, মসজিদ বানাতে লাগল আর রাজ্যের নদীগুলো পরিষ্কার রাখল। সুলাইমান আলাইহিসসালাম সর্বদা আল্লাহর প্রশংসা করতেন। তিনি জানতেন এই সমস্ত শক্তি ও রাজত্ব কেবল আল্লাহর দান। আল্লাহ তাকে এমন জ্ঞান দিয়েছিলেন যাতে তিনি মানুষের হৃদয় বুঝতে পারতেন। তিনি যে কাউকে বিচার দিতেন আল্লাহর নির্দেশেই দিতেন।
একদিন কিছু মানুষ এসে বলল, কিছু দুষ্ট জিন মানুষকে পথভ্রষ্ট করছে। সুলাইমান আলী ওয়াসাল্লাম তাদের ডাকলেন ও কঠোর সতর্কবার্তা দিলেন। সুলাইমান আলী ওয়াসাল্লামের রাজ্যে শয়তান জিনরা ভয় পেত। কেউ মিথ্যা বলতে পারত না, কেউ প্রতারণা করতে পারত না। আল্লাহ তাকে এমন জ্ঞান দিয়েছিলেন যাতে তিনি বাতাস, বৃষ্টি ও প্রাণীদের দিক নির্দেশনা দিতেন। তিনি প্রকৃতির প্রতিটি সৃষ্টির সঙ্গে আল্লাহর নাম জপতেন। জিনরা মাঝে মাঝে সুলাইমান আলাইসাল্লামের কাছে এসে খবর দিত, কে কোথায় মিথ্যা বলছে, কে অন্যায় করছে। তিনি তখন দ্রুত বিচার করতেন।
একবার এক জিন রাজ্যের ভেতরে প্রতারণা করেছিল। সুলাইমান আলাইহিসসালাম আদেশ দিলেন, তাকে বেঁধে রাখো যতক্ষণ না সে তওবা করে। শাস্তি পাওয়া সে জিন কেঁদে বলল, হে নবী, আমি আর অবাধ্য হব না। সুলাইমান আলাইহিসসালাম ক্ষমা করলেন, কারণ তিনি দয়ালু ছিলেন। এভাবেই রাজ্য চলতে লাগল শান্তি ও সুবিচারে। মানুষ জিন একত্রে কাজ করত, সবাই আল্লাহর প্রশংসা করত। একদিন এক জিন এসে বলল, হে নবী, এক দূর দেশে আগুনের ঝড় চলছে। সুলাইমান আলাইহিসসালাম বাতাসকে নির্দেশ দিলেন, চলো আমরা সাহায্য করি। বাতাস মুহূর্তেই তাকে সেই দেশে পৌঁছে দিল। সেখানে মানুষ আগুনে পুড়ছিল আর জিনরা তাদের রক্ষা করল। সুলাইমান আলাইহিসসালাম দোয়া করলেন, হে আল্লাহ, আমাকে এমন করুণ হৃদয় দিন যেন আমি সব সৃষ্টির প্রতি দয়া করতে পারি। একদিন তিনি শুনলেন এক বয়স্ক জিন অসুস্থ হয়ে পড়েছে। তিনি নিজ হাতে তার চিকিৎসার ব্যবস্থা করলেন। জিনরা সুলাইমান আলাইহিসসালামের প্রতি এতটাই অনুগত ছিল যে কেউ তার আদেশে দেরি করত না, সবাই তার দোয়ায় শান্তি পেত। আল্লাহ তাকে এমন এক রাজ্য দিয়েছিলেন যা আর কেউ পাবে না। জিন, মানুষ, বাতাস সবই ছিল তার নিয়ন্ত্রণে। একদিন তিনি সমুদ্রের ধারে বসে বললেন, সব প্রশংসা আল্লাহর, যিনি আমাকে তার দাস বানিয়েছেন।
জিনরা মাঝে মাঝে তাকে আকাশের খবর এনে দিত, কিন্তু তারা জানত সুলাইমান আলাইহিস সালামের অনুমতি ছাড়া কিছুই বলা যাবে না। তিনি তাদের শিক্ষা দিতেন, তোমরা যেন সত্য বলো আর মানুষকে উপকার করো। জিনরা তার নির্দেশে পাহাড় থেকে মূল্যবান রত্ন তুলত। রাজ্যের ধনভাণ্ডার পূর্ণ ছিল। তবুও তিনি ছিলেন বিনয়ী। তিনি কখনো দুনিয়ার সম্পদে গর্ব করেননি। বলতেন, সব কিছুই আল্লাহর দান, আমি কেবল একজন দাস। একদিন এক জিন তাকে জিজ্ঞেস করল, হে নবী, আপনি এত ক্ষমতাবান, তবুও কেন বিনয়ী? সুলাইমান আলাইহিসসালাম উত্তর দিলেন, কারণ সব ক্ষমতা একদিন শেষ হবে।
আল্লাহ তাকে বার্তা দিলেন, তোমার রাজত্ব অনন্ত নয়, একদিন তুমি আমার কাছে ফিরে আসবে। এরপর থেকে সুলাইমান আলাইহিসসালাম আরও বেশি ইবাদাতে মন দিলেন। তিনি দিন রাত আল্লাহর জিকিরে ব্যস্ত থাকতেন। জিনরা তার পাশে কাজ করত, তাকে দোয়া করতে দেখলে সবাই আল্লাহর নাম নিত। একদিন সুলাইমান আলাইহিসসালাম দাঁড়িয়ে নামাজ পড়ছিলেন। তার হাতে ছিল লাঠি। জিনরা ভেবেছিল তিনি তাদের দেখছেন, তাই কাজ চালিয়ে যাচ্ছিল। কিন্তু আল্লাহর আদেশে সেই মুহূর্তেই তার মৃত্যু হল। তিনি লাঠি ঠেকিয়ে দাঁড়িয়েই ছিলেন, যেন জীবিত।
জিনরা মাসের পর মাস কাজ চালিয়ে গেল, ভেবে যে নবী এখনও তাদের নজর রাখছেন। যতক্ষণ না এক কাঠখেকো পোকা তার লাঠি কামড়ে ফেলল, ততক্ষণ পর্যন্ত কেউ বুঝল না তিনি মারা গেছেন। লাঠি ভেঙে পড়তেই তার দেহ মাটিতে পড়ে গেল। তখনই জিনরা বুঝল নবী সুলাইমান আলাইহি ইন্তেকাল করেছেন। তখনই তারা বুঝল তারা অদৃশ্য ভবিষ্যৎ জানে না, তারা কেবল যা আল্লাহ চান তাই জানে। এই ঘটনা প্রমাণ করল জিনরা গায়েব জানে না, আল্লাহই একমাত্র সবকিছু জানেন। মানুষরা এই ঘটনা দেখে বলল, আল্লাহ কত মহান, এমন রাজা, এমন নবী, তিনিও তার কাছে ফিরে গেলেন। সুলাইমান আলাইহির ইন্তেকালের পর জিনরা আবার নিজেদের কাজে ফিরে গেল। তারা বলল, আমরা আর কখনো অবাধ্য হব না। মানুষরা তার রেখে যাওয়া শিক্ষা মনে রাখল, ন্যায়, দয়া, বিনয় এবং আল্লাহর প্রতি বিশ্বাস। তার রাজ্য ধ্বংস হয়নি, বরং তার শিক্ষাই মানুষ ও জিনের হৃদয়ে চিরদিন বেঁচে রইল। এইভাবেই নবী সুলাইমান আলাইহির জীবন শেষ হল। তার গল্প আমাদের শেখায়, ক্ষমতা নয়, বিনয়ই প্রকৃত মহত্ব।
সুলাইমান আলাইসাল্লামের জ্ঞানের খ্যাতি চারদিকে ছড়িয়ে পড়েছিল। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ তার কাছে আসত জ্ঞান অর্জনের জন্য। তিনি সব সময় মানুষকে উপদেশ দিতেন, আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও, অহংকার করো না, কারণ ক্ষমতা কেবল আল্লাহর কাছেই। জিনরা কখনো কখনো নিজেদের ক্ষমতা নিয়ে গর্ব করত, কিন্তু সুলাইমান আলাইসাল্লাম তাদের মনে করিয়ে দিতেন সবই আল্লাহর ইচ্ছা অনুযায়ী। তার রাজ্যে শান্তি, ন্যায় বিচার ও নীতির শাসন চলত। কেউ ক্ষুধার্ত থাকত না, কেউ অন্যায় করত না। সুলাইমান আলাইসাল্লাম প্রায়ই গভীরভাবে চিন্তা করতেন, মানুষ কিভাবে আল্লাহর পথে স্থির থাকতে পারে। একদিন তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, হে প্রভু, আমাকে এমন এক রাজত্ব দাও যা আর কাউকে দিও না। আল্লাহ তার দোয়া কবুল করলেন এবং তাকে এমন এক রাজত্ব দিলেন যেখানে মানুষ, জিন, পাখি, বায়ু সবই তার আদেশে চলত।
একদল জিন তার অনুমতি ছাড়া কাজ শুরু করলে সুলাইমান আলাইসাল্লাম রুষ্ট হলেন এবং তাদের শাস্তি দিলেন যাতে অন্যরা শিক্ষা নেয়। তবুও তিনি ছিলেন দয়ালু, তিনি কখনো অন্যায়ভাবে কাউকে কষ্ট দিতেন না। তার ন্যায় বিচার সবার জন্য সমান ছিল। একদিন তিনি তার বিশাল প্রাসাদে বসেছিলেন, যেখানে কাঁচের মেঝেতে পানি প্রবাহিত হচ্ছিল। লোকেরা সেটিকে নদী মনে করা।
রানী বিলকিস যখন সেই প্রাসাদে প্রবেশ করলেন, তিনি তার জ্ঞান ও ক্ষমতা দেখে অভিভূত হলেন এবং আল্লাহর কাছে আত্মসমর্পণ করলেন। বিলকিস পরে আল্লাহর উপর ঈমান আনেন এবং সুলাইমান আলাইহিসসালামের সঙ্গে মিলে আল্লাহর দাওয়াত প্রচার করেন। তার রাজ্যে এমন প্রযুক্তি ছিল যা জিনরা বানাত: বিশাল দুর্গ, মূর্তি, জলাশয় এবং কাচের বাগান। সব কাজই সুলাইমান আলাইহিসসালামের তত্ত্বাবধানে হতো। তিনি কখনও জিনদের অন্যায় করতে দিতেন না। একদিন সুলাইমান আলাইহিসসালাম তার রাজদণ্ডে ভর দিয়ে দাঁড়িয়েছিলেন। আল্লাহ তার আত্মা কবজ করলেন, কিন্তু কেউ টের পেল না। জিনরা মনে করল তিনি জীবিত আছেন, তাই তারা কাজ চালিয়ে যেতে লাগল যতক্ষণ না এক কাঠখোকরা তার লাঠি কেটে দিল। যখন তিনি পড়ে গেলেন, তখন সবাই বুঝল তিনি ইন্তেকাল করেছেন। জিনরা বুঝল তারা অদৃশ্য জগতের সব জানে না। এই ঘটনা প্রমাণ করল আল্লাহ ছাড়া কেউ অদৃশ্যের জ্ঞান রাখে না, এমনকি শক্তিশালী জিনও নয়। সুলাইমান আলাইহিসসালাম এর মৃত্যুর পর তার রাজ্য ভেঙে যায়, কিন্তু তার শিক্ষাগুলো চিরন্তন রয়ে গেল। মানুষ বুঝল রাজত্ব, ক্ষমতা, সম্পদ সবই ক্ষণস্থায়ী, স্থায়ী কেবল আল্লাহর সন্তুষ্টি।
তার কাহিনী মানুষকে শেখায়, জ্ঞান ও শক্তি তখনই মূল্যবান যখন তা আল্লাহর পথে ব্যবহৃত হয়। সুলাইমান আলাইহিসসাল্লাম ছিলেন এমন এক নবী যিনি জিনদের মাঝেও আল্লাহর বার্তা পৌঁছে দিয়েছিলেন। জিনদের মধ্যে অনেকেই তার দাওয়াতে ঈমান এনেছিল এবং সৎ পথে চলতে শুরু করেছিল। তার কাহিনী আজও শিক্ষা দেয়, সত্যিকারের রাজা সেই যে আল্লাহর ইচ্ছায় পরিচালিত হয়। জ্ঞান, বিনয় ও ন্যায়, এই তিনটি ছিল তার জীবনের মূল ভিত্তি। তার জীবনের প্রতিটি অধ্যায় আমাদের শেখায় কৃতজ্ঞতা ও তাওহিদের পাঠ। আল্লাহ তাকে দুনিয়ার রাজত্ব দিয়েছিলেন, আর তিনি সেই রাজত্ব আল্লাহর পথে ব্যবহার করেছিলেন। আজও তার নাম উচ্চারিত হয় সম্মান ও শ্রদ্ধার সঙ্গে। তিনি ছিলেন নবী, রাজা এবং আল্লাহর অনুগত বান্দা। তার কাহিনী প্রমাণ করে, যিনি আল্লাহর পথে চলেন তাকে আল্লাহ এমন সম্মান দেন যা দুনিয়া কল্পনাও করতে পারে না। এই ছিল নবী সুলাইমান আলাইহিসসাল্লাম ও জ্বীনদের কাহিনী, এক অনন্ত শিক্ষা, এক অবিনাশী সত্য, আল্লাহর শক্তি ও করুণার চিহ্ন।